হলদিয়া বন্দর আবাসন থেকে উদ্ধার হওয়া অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ শনাক্ত করল তার বাবা মা।
নভেম্বরের বারো তারিখে নিখোঁজ,
কি বলছেন তার বাবা মা?
আজ ডিসেম্বরের আট তারিখে পাওয়া
ক্ষোভ উগরে দিলেন
আজ ডিসেম্বর জানুয়ারির আজ আট
জানুয়ারির আট
স্থানীয়
তারিখে
তারিখে পাওয়া
পুলিশের উপর।
পেলাম বডি। আর বাচ্চাটাকে আমি নভেম্বরে যা বারো তারিখ বেরিয়ে গেছে, আমি চোদ্দো তারিখের থানায় নিখোঁজ ডায়েরি করি।
মিসিং ডায়েরি গেছি।
ডায়েরি করার পর তারপরে আমি ওখান থেকে কিছু মোটেই কিছু রিপোর্ট পাইনি। কুড়ি কুড়ি দিন পর্যন্ত আমি অপেক্ষা করি। তারপরে তমলুকে এডিশনাল এসপির কাছে যেতে উনি বলল যে তাহলে তোমার তো বাচ্চা খোঁজার ইচ্ছা নেই। আমি কেন স্যার, আমি তো রোজ থানায় যাচ্ছি, আমাকে তো কিছু বলেনি। না, তুমি এক্ষুনি থানায় যাও, তোমাকে থানায় গেলে তোমার কেস হবে বলে। ওই মতন অবস্থায় সেই সাত তারিখ, ডিসেম্বরের সাত তারিখ থানায় আসছি। থানায় আসার পর থানায় কেস হয়। কেস হওয়ার পর যে যিনি ইনচার্জ, যে মানে কেসটা যে নেয়, সে তার নাম হচ্ছে প্রণব প্রণব ঘোষ। প্রণব ঘোষ উনি আমার বাড়িতেও আসে তদন্তে। এসে বলছে আমরা চার দিনের ভিতরে মোবাইল ট্যাপ করে ওর সমস্ত কিছু বার করে নেবো, কোথায় আছে ওকে সব খুঁজে বের করে নেবো। কিন্তু কিচ্ছুই আমার করেনি, আমার কিচ্ছু করেনি, বাচ্চাটার জন্য আমার কিচ্ছু করেনি। শুধু আমি থানায় গেলে আমাকে বলতো তুমি খুঁজে দেখো, তোমার ছেলে যদি মোবাইল বন্ধ থাকে আমি কোথা থেকে খুঁজবো, তুমি খুঁজো। তারপরে এই করতে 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 কিছুদিন কেটে যায়। কাটার ফলে আমি আমি তখনই ওকে বলি, স্যার আমার কি হচ্ছে না, তুমি এই সময় এই সময় ইলেকশনের ভিতরে তুমি আমাকে বিরক্ত করছো, তুমি আসো তো থানায় আসো, তোমার সঙ্গে কথা হবে। আমাকে হুমকি হেন তেন এরকম সব করতে, এই
ওটা কোন থানা? কোন থানা?
চিরঞ্জীব থানা।
চিরঞ্জীবপুর থানা।
চিরঞ্জীবপুর থানা হুমকি টুমকির মতন এরকম দিতে আমি আর ভয়ে যাইনি স্যার, ভয়ে না যে আমি আবার সেই নবান্নে চিঠি করি, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব বলে। লালবাজারে চিঠি করি, রেজিস্ট্রি করে চিঠি ছাড়ি, ভবানী ভবনে রেজিস্ট্রি করে চিঠি ছাড়ি, এসডিপিও এসডিপিও এই হলদিয়া এখানেও রেজিস্ট্রি করে চিঠি ছাড়ি, এসপির কাছে রেজিস্ট্রি করে চিঠি ছাড়ি, ওখানে ডিএমের কাছে ওখানেও রেজিস্ট্রি করে চিঠি ছাড়ি। ছাড়ার পর এই দুদিন পর এই এই লাশ পেলাম ঘর থেকে। হ্যাঁ, বেশি দিন মরেন মারা হয়নি বা লাশটাকে পনেরো কুড়ি দিন জোর হয়, তাও হয়নি পনেরো কুড়ি দিন। হ্যাঁ, বডিটা হচ্ছে ক্লাস্টার ফাইভ থেকে, ওখানে ক্লাস্টার ফাইভে একটা
বডিটা কোথা থেকে পেলেন?
চারতলার ঘরে।
ঘরের চারতলায় একটা ঘরের মধ্যে পুরো তালা বন্ধ অবস্থায় পড়ে আছে লাশটা। ভিতরে আছে লাশ, বাইরে তালা বন্ধ। ওরা গিয়া অফিস থেকে চাবি তালা লিয়া ওখানে তালা ভেঙে লাশ বার করে। স্যার আমাকে এইটাই বলুন স্যার, আমার সঠিক তদন্তটা হোক স্যার।
আমাকে রাত্রি সাড়ে দশটায় খবর দিচ্ছে।
আমার এই বাচ্চাটা কি করে একটা ভিতরে থাকলো, বাইরে তালা বন্ধ হলো, এইটা কি করে? আমার আমার সিসি ক্যামেরা সব ক্যামেরা আছে এখানে, কোনো কিছু আমাকে পুলিশ একটু সাহায্য করলো না।
আমাকে পুলিশ কিচ্ছু কাজ করেনি, অথচ আমি যেখানে যাচ্ছি, আমি আমার গরিব, আমি থানায় একদিন বলছিলাম, স্যার আমি তো গরিব, আমার টাকা পয়সা নেই, আমি কি করে কি করে আমি আমার এই কেসের উদ্ধার হবে? তা একমাত্র ভগবান ভরসা, আমাদের এই গুণবিদ্যা ভরসা। ওই গুণবিদ্যায় যেখানে গেছি সেখানেই বলছে, সব জায়গায় একই কথা যে বাচ্চাটাকে আটক করে রেখে দিয়েছে, তোমার তোমার বাচ্চাটা বেরোতে পারছে না, আটক করে রেখে দিয়েছে।
আচ্ছা, আপনার ছেলের নাম?
সুশান্ত মণ্ডল, ডাকনাম রাজু।
আর আপনার নাম?
ভোলানাথ মণ্ডল।
ঠিকানা?
ঠিকানা রাধাবল্লভ চক, তেইশ নম্বর ওয়ার্ড, রাধাবল্লভ চক।
আচ্ছা, আপনার ছেলের কি কোনো প্রেম ঘটিত কোনো কিছু সমস্যা ছিল?
প্রেম ঘটিত সমস্যা কিছু আমরা তো আর জানিনি, যদিও থাকলে থাকতে পারে, আমরা তো পরে
পরে খবর নিয়েই জানলাম আজ।
বা অন্য কারোর সাথে শত্রুতা ছিল, পাশাপাশি বন্ধুবান্ধব?
অন্য কারোর সঙ্গে শত্রুতা, ওই বন্ধু বান্ধবরাই ওকে শেষ করেছে। আমার আরও একজনের উপরে খুব সন্দেহ, সে আমাকে ভুল রাস্তায় সবসময় পরিচালিত করছে, সেই আমাকে সব সময়ের জন্য, এই তার নাম হচ্ছে কার্তিক ফতিকার, সে আমাকে হচ্ছে বলে ওই যেখানে নিয়ে যাচ্ছে সে উল্টা জায়গায় আমাকে এক পথে হচ্ছে, এই দাদা তোমার বাচ্চা চলে আসবে, তোমার কোনো চিন্তা নেই, তোমার চিন্তা নেই, বাচ্চা চলে আসবে। একদিন হঠাৎ করে আমাকে বলে যে দাদা, আমার তখন বাচ্চাটা পাঁচ দিন নিখোঁজ হয়ে যায়। আমি বলি আমি এক জায়গায় বসে আছি ক্ষুদিরামে, ও এসে বলছে যে যে তোমার কী ব্যাপার দাদা এখানে বসে আছো কেন? আমি বললাম যে আমার বাচ্চাটা নিখোঁজ। না আমি তো যা একজনের কাছে শুনলি জানিনি, কিন্তু আমি তো ওর সঙ্গে রবিবারে কথা বলছি। আমি কী বাবা রবিবারে তুমি কথা বললে, আমার বাচ্চা নিখোঁজ হলো হচ্ছে তোমার বৃহস্পতিবার, তোমার সঙ্গে রবিবারে কথা হলো পরে? হ্যাঁ রবিবারে আমার সঙ্গে কথা হয়েছে ফোনে, আমাকে কাজের কথা জিজ্ঞেস করছিলো। আমি বলছি যে কাজ যখন হবে তোকে বলে দেবো। আমি তাহলে ওই নাম্বারটা আমাকে দাও। না আমাকে টাকাও কিছু চাইছিল। আমি তাহলে টাকা না, আমি টাকা দেইনি। তারপরে আমি ওকে বললাম তাহলে ওই নাম্বারটা দাও। ও এদিক ওদিক মোবাইলটা এ করে আমাকে বলে আমার নাম্বারটা নেই। আমি কি করব? আমি তাহলে তুমি মেসেজ করে পাঠাও না, যে মেসেজটা যে যে ও পড়ে ও যেন চলে আসে। আমি বারবার মেসেজ ও করে আমাকে বলে যে যা মেসেজটা খুলে দেখছে কিন্তু কোনো উত্তর দেয়নি। আমি বলি এটা তাহলে কীরকম, তারা ওরা জানে ফোনের ব্যাপারে, আমি তো ঠিক অতটা জানিনি। এই করে করে এই দিন কেটে যায়। তারপরে ওকে মেছোদা একবার আমি ডেকে নিয়ে গেলাম, সেখানে লোক দেওয়া ওকে ধরিয়া আমি তুমি বলো, তুমি যদি আমার বাচ্চার ব্যাপারে কিছু বলো হয় জানো তো বলো, না হলে আমি থানায় বলে দেবো। হ্যাঁ তুই থানায় যা, তুই কী করবি কর আমার। তারপরে ওকে বললো, ওকে সেখানে লোক বললো যারা যারা ছিল তারা বললো যে তুই সাহায্য কর, তুই যদি তার কিছু জানো তুই সমস্ত কিছু বল।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।